এসে গেছিস? আবার তো শুট, বস। এই যেটা পড়ছি এটা বুখারিনের উপন্যাস, জেলে বসে লেখা। মানে যখন যেটাকে বুর্জোয়া মাধ্যম বলে গ্রেট পার্জ, আর এমনিতে স্তালিনের সময় যেটা নাম দেয়া হয়েছিল যে ট্রটস্কিপন্থী জিনোভিয়েভপন্থীদের ষড়যন্ত্রের, মানে সোভিয়েত বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে যে কি বলা যেতে পারে যে বিচার, সেইটা। তো এই সময় বুখারিন যখন জেলে ছিলেন তখন এই উপন্যাসটা লেখেন, যার ইংরেজি হচ্ছে how it all began. এবং জেলে বসে উনি কালচারাল রাইটিংস ওনার একটা আছে, আবার সেই সঙ্গে ফিলসফিক্যাল অ্যারাবেস্ক বলেও ওর যে দার্শনিক রচনাবলী জেলে বসে সেগুলোও আছে। এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা আছে, মানে ইন্ট্রোডাকশনটা পড়ছিলাম, সেখানে বলছে, I wrote the prison manuscripts mostly at night, literally wrenching them from my heart. I fervently beg you not to let this work disappear. Don't let this work perish. I repeat and emphasize, this is completely apart from my personal fate. Don't let it be lost. Have pity, not on me, on the work. এটা 1937 সালে জেলে থাকাকালীন স্তালিনকে যে চিঠি লিখেছিলেন বুখারিন, যেখানে শেষে এসে দেখবি বলছেন যে I have crossed all the T's and dotted all the I's, and all I want is to embrace you, Comrade Koba, in my heart. সেই চিঠিরই একটা অংশ হচ্ছে এইটা। তো এটা উনি লেখেন। তো বিষয় হচ্ছে, আজকে যখন বই পাগলের জার্নাল করবি, আমি কোনো বই নিয়ে আলোচনা করব না, এমনকি বুখারিনের এই উপন্যাসটা নিয়েও করব না। এটা নিয়ে না হয় কোনো একটা এপিসোডে করা যাবে। আমার মনে হয়, মানে তুই যে এখানে ঢুকলি, ঢুকতে ঢুকতে নিশ্চয়ই দেখলি যে আবার একটা নতুন বইয়ের দোকান এখানে হচ্ছে। একেবারে এই পুঁটিরামের মিষ্টির দোকান, তার পাশেই আর গান্ধারের নতুন স্টল, দরজায় দেখেছিস বোর্ড লেগে গেছে, ভেতরে বোর্ড লেগে গেছে, বাইরে বোর্ড লেগে গেছে, বিরাট ব্যাপার। আবার নতুন করে একটা বুক স্টল হচ্ছে, হয়তো এই মাস থেকেই শুরু হয়ে যাবে। এই যে দেখছি এসি ফেসি সব পড়ে আছে, সেসবগুলো বোধহয় লাগাবে কাল পরশুর মধ্যে। তো এখানে আবার নতুন একটা বুক, মানে একটা বুক শপ হচ্ছে। এখন এই যে কলেজ স্ট্রিটে এক টানা বুকশপ হয়ে যাচ্ছে, একের পর এক বইয়ের দোকান, বই বিক্রির অবস্থা কিন্তু সেই অর্থে, যেহেতু আমি তো এই কলেজ স্ট্রিট চত্বরে প্রায় 20 বছর নেই নেই করে 20 বছর দেখছি, তো সেখানে কিন্তু এই কলেজ স্ট্রিট চত্বরে কিন্তু এখন যে বইয়ের অবস্থা, বই প্রকাশের যে সমস্যা, সেটা কিন্তু ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে। এবং এটা বিরোধী হোক, পক্ষের লোক হোক, এটা সবাই মানবেন যে অন্তত পক্ষে আজ থেকে 10-15 মানে 10-12 বছর আগে 2011 সালে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর এই বইয়ের অবস্থাটা কিন্তু আরো খারাপ হয়েছে। কারণ লাইব্রেরি পারচেজ বলে যে পদার্থটা ছিল সেটা প্রায় উঠে যাওয়ার জায়গায় চলে গেছে। কিছু কিছু মানে যারা বর্তমানে মানে এই যে ভদ্রমহিলা আছেন সেই ভদ্রমহিলার যারা আশীর্বাদ টাশীর্বাদ পাচ্ছেন তারা ছাড়া আর কেউ কিন্তু খুব একটা কোনো রকম সুযোগ টুযোগ পান না। যাই হোক, সেটা বিষয় নয়। কিন্তু এই বই পাড়ার যারা প্রকাশক তাদের মধ্যে কিন্তু একটা অদ্ভুত ধরনের সমস্যা তৈরি হয়েছে। সমস্যাটা কোথায়? মানে তাদেরও ক্রাইসিস, তাদের সঙ্গে যারা কাজ করছে সেই মানুষগুলোরও ক্রাইসিস। এখন মানে ধর কি বলবো, এখানে একটা সময় বইপাড়াতে যত বই বিক্রি হতো আজকে তার হাফের হাফ বিক্রি হয়। মানে যদি সিরিয়াস বই বলিস, মানে আগে ব্যাপারটা দাঁড়িয়ে গেছিল অন্তত সিরিয়াস বইগুলো প্রায় 2000 2500 ছাপা হতো, তারপর সেটা কমে হলো 1100, 1100 থেকে কমে 800 1000 এরকম জায়গায় ছিল, তারপরে 600 500। এবং এখন যে সমস্যাটা হয়েছে, এখন তো পিওডি নামক একটা বস্তু চলে আসার ফলে পুরো বই বাজারটাই নষ্ট হয়ে গেছে। এবং বেশ কিছু নতুন প্রকাশক যারা আসছেন, যেমন ধর গান্ধার একটা নতুন প্রকাশক যারা এই মানে বইয়ের ইয়েটা করছেন, এখন যদি এরা সবাই মানে নতুন প্রকাশক যারা আসছেন তারা সবাই কিন্তু পিওডিতেই কাজ করছেন, 100 200 এমনকি 30 40 50 অব্দি কপি ছাপানো হচ্ছে, ছাপিয়ে সেই কপি বিক্রি হয়ে গেলে আবার নতুন করে করা হচ্ছে। এর ফলে বইয়ের দাম বাড়ছে, এর ফলে একই সঙ্গে মানে বইয়ের যে ডিগনিটি, লেখকের যে ডিগনিটি, মানে বই সংক্রান্ত যে ব্যবসা তার যে ডিগনিটির জায়গাটা ছিল সেটা ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এবং এর জন্য কিছু পরিমাণে কিন্তু আমার মনে হয় সোশ্যাল মিডিয়াও দায়ী আজকের দিনে। তো এহেন অবস্থা চলার ফলে মানে ধর আমি এরকম প্রকাশককে চিনি যারা 1000 বই ছাপেন, কিন্তু 1000 বই ছেপে সেটাকে তাদেরকে 3 বছর ধরে বইটা বিক্রি করতে হয় কি 2 বছর ধরে বিক্রি করতে হয়। এখন 1000 বই ছেপে যদি 2 বছর বিক্রি করতে হয় তার চেয়ে খারাপ আর কিছু হয় না। তাহলে তার কাছে যারা কাজ করবেন তারাই বা টাকা পয়সা কি পাবেন?
একটা বইয়ের যে বইটা যে বেসিক্যালি পাবলিশিং যে একটা ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রি ব্যাপারটাই, সেই বোধটাই কিন্তু উঠে গেছে। কারণ এমনিতে আমাদের এখানে যখন কলেজ স্ট্রিট পাড়ার অবস্থা খুব ভালো ছিল, তখন মোটামুটিভাবে প্রকাশকরা সাধারণভাবে, মানে সব প্রকাশক করতেন তা আমি বলছি না, কিন্তু সাধারণভাবে এটা একটা ট্রেন্ড ছিল যে যতটা পারা যায় কম পয়সা দিয়ে মানুষকে কাজ করিয়ে নেওয়া। এবং তার ফলে সেই সময় মানে যেমন ধর আমি এরকম বইয়ের খবর জানি যে বই ধর অন্তত 20,000 30,000 এরকম বিক্রি হয়েছে, একটাই বই বারবার ছাপা হয়েছে, এরকম 20,000 30,000 ধরে করে বই বিক্রি হয়েছে। তো সেরকম বই এত বিকৃত বই, বিকৃত নয় বিকৃত মানে রি নয় রিকার নয় রফলা, তো এই বহুল বিকৃত বই, সেই বইয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি যে এত বিক্রি হচ্ছে, একের পর এক লেখকদের সংস্করণ ফুরিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু সেই সমস্ত আপামর প্রকাশক সমাজ তারা কিন্তু বুক পাবলিশিংকে এখানে ইন্ডাস্ট্রি হিসাবে ডেভেলপ করতে দেননি। কারণ ইন্ডাস্ট্রি হিসাবে ডেভেলপ করলেই যেটা এসে যায় সেটা হচ্ছে একটা মিনিমাম ওয়েজের প্রশ্ন এসে যায়। এই মিনিমাম ওয়েজের প্রশ্ন আসে এবং মিনিমাম ওয়েজের ব্যাপারটা যাতে অ্যাভয়েড করা যায়, যতটা পারা যায় যে সমস্ত বই শিল্পের সঙ্গে যারা জড়িয়ে রয়েছে তাদেরকে যতটা পারা যায় এক্সপ্লয়েট করা যায়, এরকম একটা অবস্থা একসময় এখানকার প্রকাশকেরা বজায় রেখেছেন। আজকে যেটা হয়েছে, যখন পুরো সিস্টেমটা কোল্যাপস করে গেছে তখন তো আর স্বাভাবিকভাবে এটাকে ইন্ডাস্ট্রি হিসাবে তৈরি করা যায় না। এমনকি এরকম হচ্ছে যে পুরো বই মার্কেটে যে লিন পিরিয়ডটা চলে, মানে ধরে নে এই নববর্ষ হয়ে গেল, মানে এপ্রিল, এপ্রিলের পর মে, মের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের শুরুর অংশ অবধি, মানে আগস্টের শেষ অবধি, এই অংশটা প্রকাশকদের, কলেজ স্ট্রিট পাড়ার প্রকাশকদের একটা বিরাট রকম লিন পিরিয়ড চলে। এবং এই লিন পিরিয়ডে তো স্বাভাবিকভাবেই প্রকাশনা সংস্থার যারা কর্মী তারা তো কাজ করেন, তো তাদেরকে তো টাকা পয়সা দিতে হয়। তো সেই টাকা পয়সা দিতেও এই সমস্ত প্রকাশকদের মোটামুটিভাবে মানে কালঘাম ছুটে যায় আর কি, কারণ তারা নিজেরাও বই বিক্রি করে উঠতে পারেন না। এবং এখানকার যে প্রকাশন ব্যবস্থা, একমাত্র একটি হাউস ছাড়া, মানে একটি হাউস ছাড়া কিন্তু এখানে প্রপার কর্পোরেট, প্রপার ইন্ডাস্ট্রির ঢঙে কাজ করা, এই নেচারটা কিন্তু কলেজ স্ট্রিট পাড়ার কোনো প্রকাশকের মধ্যে নেই, একটি প্রকাশক ছাড়া। আমি সেই প্রকাশন সংস্থার নাম এখন করব না, কারণ সেই প্রকাশন সংস্থা মানে দীর্ঘদিনের প্রকাশন সংস্থা, তাদের সংবাদপত্রও আছে, সংবাদপত্রটার অবস্থা অবশ্য এখন খুব খারাপ, যাই হোক হাত বদল টাত বদল হয়ে টয়ে নানা রকম ঘটনা ঘটছে। তো এই একটি প্রকাশন সংস্থা তারা কিন্তু যাই করুক না কেন একটা বেসিক স্ট্রাকচার মেনটেন করে। বাকি যারা আছে, পুরো কলেজ স্ট্রিটটাই কিন্তু বেসিক্যালি চলে হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড বিজনেসের মতো করে। মানে এখানে কিন্তু সেই অর্থে যাকে একটা প্রপার ক্যাপিটালিস্ট চিন্তা নিয়ে কাজ করা, সেই ক্যাপিটালিস্ট চিন্তা নিয়ে কাজ করার কোনো চিহ্ন এখানে পাওয়া যায় না। এবং যার ফলে এই বই শিল্পের সঙ্গে অসংখ্য লোক যুক্ত থাকলেও শিল্পটা ক্রমশ দেখা যাচ্ছে মরে যাচ্ছে। এবং সেটা কিন্তু ওই তথাকথিত ই বুক তৈরি হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, ওসবের জন্য নয়, এটা নিশ্চিতভাবে হচ্ছে একেবারে এই যে পিওডি এসে যাওয়া, আগের মতো বই বিক্রি না হওয়া, বইয়ের বাজারটা ক্রমাগত, বাংলা বইয়ের বাজার শ্রিঙ্ক করে যাচ্ছে, ক্রমাগত ছোট হয়ে যাচ্ছে। এই অবস্থার মধ্যেই কিন্তু পুরো সংকটটা তৈরি হচ্ছে এবং সেই সংকটের চাপ কিন্তু পাঠককেও একটা সময় অবধি বিয়ার করতে হচ্ছে। এবং এখান থেকে মানে এই বই বিক্রির জন্য এখান থেকে পরিত্রাণ পেতে যেটা হচ্ছে, কিছু প্রকাশক বন্ধু, আমার নিজেরই তো বেশ বিভিন্ন প্রকাশনা সংস্থা থেকে বই আছে, আমি তাদেরকেও বলি যে তারা মাঝে মাঝেই যেটা করেন, গেল যে আচ্ছা ঠিক আছে 30% ছাড় দিয়ে দাও, 40% ছাড় দিয়ে দাও, বছরের এই সময়টা পারলে 50% ছাড় দিয়ে দাও। এটা করে আলটিমেটলি বইয়ের ডিগনিটি নষ্ট হয়ে যাচ্ছে, বইয়ের গুরুত্ব নষ্ট হচ্ছে। যে লোক আজকে জোম্যাটো কিংবা সুইগি থেকে 1000 টাকা খরচ করে অতিরিক্ত কিছু পরিমাণে টিপ দিয়ে খাবার আনাতে পারে, সে এখানে এসে এখন বলছে 30% ডিসকাউন্ট না দিলে তো বই কিনবো না। এতদিন ছিল হচ্ছে 33.1, এইটা ছিল হচ্ছে ট্রেড ডিসকাউন্ট। কলেজ স্ট্রিটে সাধারণভাবে 20% দেওয়া হতো, এমনিতে 10%, এর বেশি দেওয়ার কোনো প্রশ্ন নেই। সেখানে দাঁড়িয়ে আজকে দেখা যাচ্ছে যে না, যতটা পারা যায় ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এবং এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ট্রেন্ড, এটা অত্যন্ত ভয়ঙ্কর ট্রেন্ড এবং এই করে কিন্তু বাঁচা যাবে না। এবং এটা তো আমার মনে হয় আমার যে প্রকাশক বন্ধুরা আছে তাদের এটা রিয়েলাইজ করা উচিত। যেমন ধরা যাক, আমি দেখেছি অত্যন্ত প্রফেশনালি বাংলা প্রকাশন সংস্থা নয়, ইংরেজি প্রকাশন সংস্থা অত্যন্ত প্রফেশনালি কাজ করে, সিগাল। সিগালের যে নিজের স্টোর, সেখানে যদি তুমি বই কিনতে যাও সিগালের, সেখানে কিন্তু তোমার কোনো ডিসকাউন্ট নেই। কারণ সে যে স্টোরটা মেনটেন করছে, সেখানে তুমি যাচ্ছ, সেখানে গিয়ে তুমি বই কিনছো, সেই স্টোরেরও তো একটা মানে সেটা মেনটেনেন্সের তো একটা ব্যাপার আছে। সেখানে দাঁড়িয়ে সে কিন্তু কোনো ডিসকাউন্ট দেয় না এবং আমি মনে করি একদম ঠিক কাজ করে। ডিসকাউন্ট দিয়ে বই বিক্রি করা উচিতই নয়। রেফ্রিজারেটর কিনতে পারি 20,000 টাকা দিয়ে, আর যখনই একটা 600 টাকার বই কিনবো তখনই সেটা দাঁড়িয়ে সেখানে আমার 30% 40% ডিসকাউন্ট লাগবে, এটা চলতে পারে না। এবং সেটা করার পরেও তো দেখা যাচ্ছে সিগাল টিকছে। অবশ্যই সিগাল বাংলা বই করে না, কিন্তু বাংলা বইও যারা করছেন তারাও তো যথেষ্ট উৎকর্ষের সঙ্গে বইগুলো করার চেষ্টা করছেন। তো সেই জায়গায় আমার মনে হয় যে প্রকাশকদেরও একটু চিন্তা ভাবনা করা উচিত, যে স্টিরিওটাইপের মধ্যে তারা রয়েছেন সেখান থেকেও একটু বেরোনো উচিত। বাংলা বইয়ের অবস্থা খুব খারাপ, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিটা মার খেয়ে যাচ্ছে। এই জন্যে আজকের বই পাগলের জার্নালে আমার এটুকুই বলার যে ওই ডিসকাউন্ট নেওয়া, তারপর হচ্ছে বাংলা বইয়ের ওই পিওডি করা ইত্যাদি, এগুলো আটকানো যাবে না এখন স্বাভাবিকভাবে, কিন্তু এগুলোকে যেভাবে হোক কিছুটা হলেও একটা চেক করা, কিছুটা হলেও এটাকে একটা কোনো জায়গায় একটু আটকে রাখা, সেইটুকুর একটা চেষ্টা করা উচিত, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, এটুকু আমি বলতে পারি।